আজকে আমরা সকাল সকাল চলে গেলাম ঈদের কেনাকাটার জন্য। বাসে উঠেই বুঝলাম আজকের দিনটা হয়তো সহজ হবে না। জানালার পাশে বসে বাইরের দৃশ্য উপভোগ করার ইচ্ছে ছিল অনেক, কিন্তু যেহেতু সিট পাইনি কি আর করার। তো সাত থেকে দশ মিনিটের মধ্যে আমরা সোজা চলে আসলাম উত্তরাতে। বাইরে অনেক রোদ উঠছে আর অনেক গরমও পড়েছে আসলে। এর মধ্যে আমার রুমমেট বলতেছিল, ফোন বের করে যে ভিডিও করতেছো দেখবা ছো মেরে ছিনতাইকারী ফোন নিয়ে চলে যাবে। তবুও আমি ভিডিও করেই যাচ্ছিলাম। কিছুক্ষণ হাঁটতে হাঁটতে সোজা আমরা চলে গেলাম শপিং মলে। তো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আজকে ঈদের জন্য কি কি কিনলাম, কোথায় কোথায় গেলাম সেটা নিয়েই থাকছে আমার আজকের ব্লগ। আমরা লিফটে উঠে সোজা আগে উপরে চলে গেলাম। আসলে আমাদের প্ল্যান ছিল আগে একটা শাড়ি কিনবো, তো আমরা ঘুরতে ঘুরতে একটা পরিচিত শোরুমে চলে গেলাম দেখতে যে তাদের নতুন কি কি কালেকশন এসেছে। তো আমরা দেখতেছিলাম আসলে ভাইয়াও আমাদের দেখাচ্ছিল যে তাদের কি কি কালেকশন এসেছে।
এগুলো হচ্ছে সাউথ সিল্কের উপরে, বুঝতে পারছেন? এগুলো কাঞ্চির মধ্যে, কিন্তু এগুলোতে আবার আলাদা কোয়ালিটি। এগুলো যে যে এই শাড়িগুলো কালার আছে, আপনি মেরুন চাইলে মেরুন দেওয়া যাবে। তো একটা খুব সফট পেস্ট কালার আছে, এই কালারটা, এটা আর একটা কালার।
এটা কি কালার?
তারপর
তো আমি আসলে যেটা কেনার প্ল্যান করেছিলাম সেটার সাথে ম্যাচ করছিল না কোনোটাই। তো নির্দিষ্ট একটা জিনিস আসলে মনের ভিতর গেঁথে গেলে হয়তো আর কোনো কিছুই ভালো লাগে না। কিন্তু এই শাড়িগুলোও ভীষণ সুন্দর ছিল। ভাইয়া আমাদের দেখাচ্ছিল নতুন কালেকশনগুলো আর বলতেছিল কোনটা আসলে ভালো হবে। এর মধ্যেই আমি একটা শাড়ি পরে দেখছিলাম আয়নায় যে কেমন লাগে, নেওয়া যায় কিনা।
টানা মানা আছে না, টানা মানা গেল গা কত বেশি জানা, এখন এগুলোকে আবার নতুন।
অনেক দোকান ঘুরলাম, রং, ডিজাইন, ফেব্রিক সব মিলিয়ে মন মতো কিছু খুঁজেই পাচ্ছিলাম না। তো মাঝে মাঝে মনে হচ্ছিল আজকে মনে হয় কিছুই পছন্দই হবে না, কিন্তু হাল ছাড়িনি। একটার পর একটা দেখতেছিলাম ঘুরে ঘুরে যে আসলে কোনটা ভালো লাগে যায়।
আচ্ছা, এই কাঞ্জিভারাম গুলো একটু শক্ত শক্ত টাইপ লাগছে, আরো একটু সফট হয় না?
তো নিচে যে শাড়িটা এখন দেখাচ্ছিল, মানে যে এখন যে শাড়িটা খুলতেছে, তো এই শাড়িটা আমার মোটামুটি ভালোই লেগেছিল।
এটা দেখে।
কিন্তু আমি আসলে যে কালারটা চাচ্ছিলাম সেই কালারের সাথে ম্যাচ করতে পারছিলাম না। তো আমি একরকম ডিসিশন নিয়ে নিলাম যে এটাই নিয়ে নেই। তো যেহেতু পাচ্ছি না মনের মতো, তো পর মুহূর্তে সিদ্ধান্ত চেঞ্জ করলাম। তো শেষ পর্যন্ত আমি কোনটা নিলাম সেটা আসলে সারপ্রাইজ থাকছে আপনাদের জন্য, ঈদের দিন দেখতে পাবেন আসলে শেষ পর্যন্ত আমরা কোনটা চুজ করলাম।
আসলে হয়েছে কি, সব শাড়িগুলোই এত এত সুন্দর ছিল, আসলে আমার চোখই ধাঁধিয়ে যাচ্ছিল যে আমি আসলে কোনটা নেব, কোনটা চুজ করব। তো যাই হোক, এরপর আমরা আরও বিভিন্ন শোরুম ঘুরে ঘুরে সুতির শাড়ির কালেকশনগুলো দেখছিলাম। এক দোকানে ভালো লাগছিল না, তো আরেক দোকানে ঘুরে ঘুরে দেখলাম। তো দামে বাজেটে ব্যাটে বলে মিলতেছিল না বিধায় আমরা সিদ্ধান্ত নিলাম অন্য কোথাও থেকে নিব। আমরা বের হয়ে আসলাম শপিং মল থেকে। ততক্ষণে তো আমার পেট তো একদম ক্ষুধায় চোচো করছিল। শপিং মলের নিচে বাচ্চাদের বিভিন্ন রকমের খেলনা থরে থরে সাজিয়ে রেখেছিল, দেখতে খুবই ভালো লাগছিল। তো আমরা ঘুরে ঘুরে দেখে রেস্টুরেন্টের উদ্দেশ্যে বের হলাম শপিং মল থেকে। আশেপাশে খুঁজে খুঁজে আমরা আসলে কোনো রেস্টুরেন্ট পাচ্ছিলাম না। তো অবশেষে শেষমেশ আমরা একটা রেস্টুরেন্ট পেয়ে গেলাম। তো আমরা রেস্টুরেন্টে ঢুকেই খাবার অর্ডার দিয়ে খাবারের জন্য অপেক্ষা করতে লাগলাম। তো খাবার দিয়ে দেওয়ার পর আমরা লাঞ্চ শেষ করলাম। যেহেতু আসলে আমরা বাসা থেকে খেয়েও বের হইনি, ক্ষুধা পেয়ে গেছিলো অনেক। তো আমরা খাবার শেষ করে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার কেনাকাটার উদ্দেশ্যে বের হলাম অন্য মার্কেটে। ভিডিওটা অতিরিক্ত বড় হয়ে যাওয়ায় শপিং ব্লগ টু আপলোড করা হবে। সবাই ভালো থাকবেন, আর হ্যাঁ, অবশ্যই পেজে লাইক, কমেন্ট আর ফলো দিয়ে যেতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।